আসসালামু আলাইকুম, আমরা সবাই এখন ইফতারি করছি। এখানে ছোলা, আলু ভাজি, রুটি, তরমুজ, এক একটা এক এক জায়গায় রয়েছে। এখানে আছে আলু ভাজি আর রুটি খাচ্ছে আমার ছেলে। আর এটা কি খাচ্ছে ইয়ার?
এটা এই যে ম্যাঙ্গো জুস,
হ্যাঁ, ম্যাঙ্গো জুস কি করিস?
ম্যাঙ্গো জুস এই যে খাচ্ছি, এই যে মালাই বানাইছে, মালাই না।
মালাই, এটা মালাই না ice cream?
হুম হুম আসুন।
Ice cream, ice cream বানায় খাইছ?
হুম হুম হুম
ভালো লাগছে খেতে? খুব টেস্ট। ঠান্ডা লেগে যাবে কিন্তু। এই যে এখানে হচ্ছে পেঁয়াজি, পেঁয়াজি বলতে এটা আমি কফির, পাতাকপির চপ বানিয়েছি, আর এটা ডিমের চপ, আর এটা বেগুনের চপ। রোজা রমজান মাস বুঝতেই তো পারছেন। আলু ভাজা আর নিবা, খুব ভালো লাগছে খেতে।
হুম
মেহেরি শুনি যাও, কি খাচ্ছ তুমি? শোনো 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 শোনো, কি খাচ্ছ তুমি? তরমুজ খাচ্ছ তুমি? দেখি তো একটু খাও কিরকম দেখি। উরি বাবারে, আমাদের মেহেরি বাবু তরমুজ খাচ্ছে। আর এখানে আমি টমেটো সস বানিয়েছিলাম, এটা আমি এখন ওই চপ দিয়ে খাবো, পাকোড়া দিয়ে। ইয়ান কি খাবা পাকোড়া দিয়ে? একটু ডিমের চপ আছে,
হ্যাঁ খাবো, দাও।
দাও প্লেটটা আগায় দাও। এটাও আপনারা পাবেন রেসিপিটা, এত ইয়াম্মি হয়েছে খেতে। আমি এটা বয়ামে তুলবো। এনে বাবা খাবা না? এখানে দেবো, এই প্লেটে দেবো। এখন নিলাম এটা নিয়ে আমি এখন একটু খাবো, দেখি কেমন লাগে। পাকোড়াটা আমি আজকে প্রথম বানিয়েছি। খাতে যে কি স্বাদ সে আর বলার কথা নাই, খুবই আম্মি, খুবই মজাদার, খুব মজা, সেই স্বাদ। এনে বাবা না খেয়ে দেখো।